আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এটা হলো আমাদের ফ্যামিলির একটা ফ্যাম মানে প্রোগ্রামের ভিডিও। তো আমরা এই প্রোগ্রামে অনেক মজা করেছি এবং এটা কোনো বিয়ের প্রোগ্রাম না, এটা আসলে একটা প্রোগ্রাম যেটা হলো আমার আমার চাচাতো ভাই মুসলমান হয়েছে, সেই উপলক্ষে একটা ছোটোখাটো প্রোগ্রাম আমাদের নিজেদের আত্মীয় স্বজন এবং আমাদের ফ্যামিলি মেম্বাররা মিলে। তো এটা একটু প্রোগ্রাম করে করা হয়েছে, কারণ ফ্যামিলির সবাই এক জায়গায় মিলিত হবে এবং সবাই একসাথে আনন্দ করবে এই জন্য। তো আসলে আমার চাচির অনেক শখ যে সে তার একটা একটাই ছেলে এবং সেই ছেলের জন্য মানে সবাই মিলে আনন্দ করার জন্য আর কি এটা করেছে। এই আয়োজনটা চাচি অনেক দিন থেকে প্ল্যান করে করেছে, কারণ হলো তার অনেক দিনের শখ ছিল হয়তো। এবং এখানে কেউ বলতে আসবেন না যে এটা কোনো নিয়ম বা কিছুর মধ্যে পড়ে। হ্যাঁ, আসলেই এটা হয়তো বা আমাদের কোনো নিয়মের মধ্যে নেই, কিন্তু যার সন্তান আসলে তার শখ থেকেই এটা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে হলুদের প্রোগ্রামের জন্য সকালে তাকে একটু হলুদ মাখানো হবে, এই জন্য এই কাগজগুলো আমরা সব কিছু রেডি করছিলাম। তো কাগজগুলো কাটাকাটি করছিলাম, তার মধ্যে তার মধ্যে আমাদের টুকটুক এসে আমাদেরকে ডিরেকশন দেওয়া শুরু করেছে। দেখতেই পাচ্ছেন ও কেমনভাবে বসে আছে আমাদের মাঝখানে এবং এমনভাবে মানুষের দিকে, সবার কাজের দিকে এমনভাবে ও লক্ষ্য রাখছিল যেন মনে হচ্ছিল ওই আমাদেরকে ডিরেকশন দিচ্ছে। আর আমি এটা দেখে আমার যে কী হাসি পাচ্ছিল এবং আমি এটা তাড়াতাড়ি করে রেকর্ড করেছি যে ও আসলে যেভাবে সবার কাজের দিকে লক্ষ্য রাখছে, মনে হচ্ছে যেন ওই সবাইকে ডিরেকশন দিচ্ছে এবং খুব পণ্ডিতি করছে। আর তারপর এটা নিয়ে আমরা সবাই মিলে ওখানে হাসাহাসি করছিলাম। তো এই কাগজগুলো কেটে আর কি যে দড়িতে আঠা দিয়ে লাগাই, দেখতেই পারেন আপনারা যে আমাদের সময় মানে কেমন করে করা হয় সবসময় ছোটোবেলায় দেখতাম। তার মধ্যে আমি একটু হাতে মেহেদি পরেছি। মেহেদি পরতে এমনিতেই ভালো লাগে, তারপরেও আমি মনে করছিলাম যে সাজুগুজু তো করবো, একটু হাতে মেহেদি দিই, সেজন্য আমার মেহেদি পরতে এমনিতেই ভালো লাগে। এবং আমি বসেছিলাম, তাই মনে করলাম যে আমি একটু হাতে মেহেদি দিই। আমার মেহেদিটাও কাঁচা ছিল এবং এই জন্য আমি আবার ওদেরকে হেল্প করতে পারছিলাম না। তো এই দড়িতে আসলে দেখেন ওইগুলো লাগানো হবে আঠা দিয়ে, আঠা দড়ি সব কিছুই রেডি আছে এবং ওরা এগুলো ভাঁজ করে কীভাবে কীভাবে যেন কাটছিল। তারপর সবার কাটা শেষ হয়ে গেলে আমার মেহেদিটা যখন একটু শুকিয়ে গেল তখন আমি চেষ্টা করলাম যে দড়িতে সব কিছু আঠা দিয়ে এগুলো লাগিয়ে দিয়ে যাই যতটুকু পারি আর কি। এটা আমরা অনেক অনেক রাত জেগে করেছিলাম, যেহেতু সকালের এই হলুদ মাখানোর প্রোগ্রামটা করা হবে এই জন্য। তারপর আমি আঠা দিয়ে দড়িতে একটা একটা করে এগুলোকে লাগাচ্ছিলাম, এই কাগজগুলোকে। তারপর প্রথমে একটু গায়ে গায়ে দিয়ে ফেলেছিলাম, পরে চিন্তা করলাম যে না, একটু ফাঁকা ফাঁকা করে দিলে বেশি ভালো লাগবে এবং সবগুলোতে হয়ে যাবে আর কি। ছাদের উপরে এগুলো যেহেতু টাঙানো হবে। তারপর হলুদের জন্য এই যে চাচি আমাদেরকে শাড়ি সিলেক্ট করে দিয়েছিল, সবাই এই রকম শাড়ি পরবে এবং ছেলেরা সবাই এই কালারের পাঞ্জাবি পরবে। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল শাড়ি এবং পাঞ্জাবি দুইটাই, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই শাড়িটা পরতে পারিনি, কারণ আমার আমরা যখন শাড়িটা অর্ডার দিয়েছিলাম তখন আর সময় ছিল না। এর মধ্যে আমার বোনও এসেছিল, এসে পড়েছিল ঢাকা থেকে, এবং তখন আমি আমার শাড়িটা ওকে দিয়েছিলাম এবং আমার কাছে এই গ্রিন টাইপের কোনো একটা কালারের শাড়ি ছিল, আমি বলেছিলাম যে আমি ওটা পরবো। তারপর ওকে যে হলুদটা মাখানো হবে সেই হলুদটা মানে উপটন, তারপরে হলুদ, এগুলো সবাই ওরা সবাই রেডি করছিল। উপটনটা আসলে পানি দিয়ে যেভাবে পেস্ট তৈরি করে নিতে হয় সেভাবেই ওরা রেডি করে এটা গুলিয়ে নিচ্ছিল। আমার চাচাতো বোন আর আমার বোন মিলে এটা রেডি করছিল। তো এই সব কিছু মিলেই একটা ডেকোরেশন আসলে খুবই সুন্দর হয়েছিল। আসলে আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যে আজকে একটা কথা না শেয়ার করে পারছি না। দেখেন, যেহেতু আমি ভিডিও করি, আমার চারপাশে সব কিছু ভিডিও করতে ভালো লাগে, তো আমি কিন্তু কখনো পাবলিকলি কারোর ফেস বা কারোর কিছু সামনে ইয়ে করি না, ভিডিও করি না বা কখনো ই করি না। কারণ একটা কথা আমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে, সবাই কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। যারা ক্যামেরা ফ্রেন্ডলি আছে তাদেরকে রেকর্ড করা যায়, কিন্তু সবাই কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। আর আমার কাছে কথা হলো, যারা সবসময় পাবলিক পোস্ট করে তাদের কিন্তু কখনোই কখনোই মানুষের পারমিশন না নিয়ে কখনো কারোর ফেস বা এমন কিছু কারোর মানে রেকর্ড করা ঠিক না, আমি যেটা মনে করি, আমার মন্তব্য থেকে বললাম। আর কখনো কাউকে কারোর কিছু পোস্ট করলে তাকে জিজ্ঞেস করা উচিত বা তার পারমিশন নেওয়া। আপনাদের কাছে কি মনে হয়, আপনারা যে যারা বা যে বা যারা দেখে থাকবেন তারা কমেন্ট করে এটা জানাবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এই যে ছাদে আমরা চলে এসেছি, তারপর আপনারা দেখতে পেলেন যে এখানে ওকে গোসল করানো হবে এবং আগের দিন রাতে যে কাগজগুলো আমরা ঠিক করেছিলাম সেগুলো সব ছাদে টাঙানো হয়েছে এবং এখানে যেহেতু হলুদ মাখানো হবে তাই একটু আনন্দ করার জন্য সামান্য গুঁড়া আবির নিয়ে আসা হয়েছে, যাতে একটু আবির সবার গায়ে ছুঁয়ে দেওয়া যায় এবং এটা নিয়ে সবাই হাসি আনন্দ মজা করতে পারে। তো আসলে আমরা এই ছোট্ট একটু সময়ের জন্য এটা করেছি, নিজেদের বাড়ির, আমার চাচার বাড়ির ছাদের উপরে এই প্রোগ্রামটা, এই ছোট আয়োজনটা হয়েছে। তো সবাই নিজেদের লোকই ছিল এবং নিজেদের ফ্যামিলি মেম্বাররা ছিল। তো নিজেদের ফ্যামিলি মেম্বাররা মিলেই এটুকু মজা আর কি করেছি। এটা স্মৃতি হিসেবে রাখার জন্য আমার চাচি অনেক আয়োজন করে এই ডেকোরেশনটা করেছে এবং এই প্ল্যান প্রোগ্রামটা করেছে। তারপর ওকে এখানে বসিয়ে কিছু ছবি তোলা হয়েছে এবং ওকে হলুদ মাখানো হয়েছে। তারপর এই যে আমরা সবাই একটু রং মাখার জন্য সবাই সবার মুখে আর কি হাসি ঠাট্টা করে একটু আবির মাখানো হলো। তারপর এই যে এখানে ক্যামেরাম্যান ছিল, সে আবার ছবি তোলার জন্য সবাইকে দাঁড়ানো দাঁড়াতে বলছিল, পোজ দিতে বলছিল একটা একটা করে। তারপর এখানে আরও অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো করতে গেলে ভিডিওটা আসলে অনেক বেশি লং হয়ে যাবে। এরপরে যে আমার চাচাতো ভাইকে, আমার ছোট ভাইকে আর কি দুধ দিয়ে গোসল করানো হয়েছে। তো এটা আসলে খুবই ভালো লেগেছিল এবং ওর কিছু ছবি এবং ভিডিও এগুলো স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যাবে, এই জন্য মজা করে সবাই একটু আনন্দ করা হয়েছে। তারপর ওকে এইভাবে এইটুকু ছবিতে শর্ট নিয়ে আসলে তারপর ওকে সবাই মানে গোসল করানো হয়েছে এবং পরবর্তী আয়োজনের জন্য রেডি হয়েছে। তারপর আমরা সন্ধ্যার সময় এই যে সবাই রেডি হয়ে হলুদের জন্য আর কি চলে এসেছিলাম সেন্টারে। সেন্টারে এসে যে ওর সামনে যে খাবারগুলো, ডেকোরেশনগুলো আর কি রাখা হবে, কেক। তারপর এই যে আমরা উপরে চলে এসেছি, এটা ডেকোরেশন করা হচ্ছিল অনেক সুন্দর করে।